ঢেউ আছে, বেশ বড় একটা ঢেউ, ওই যাইতেছে, ওই যে ওই মাছ। একটা মাদার ভেসেল যাচ্ছে হচ্ছে মংলার দিকে।
আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার অঞ্চল সুন্দরবনের মান্দারবাড়িয়া থেকে। গতকাল পূর্ণিমার রাতে বাঘ এবং কুমিরের ভয় নিয়ে আমরা অবস্থান করেছিলাম এই ছোট ক্যানেলের ভিতরে আমাদের ট্যুরিস্ট বোটে। আমাদের পাশেই রয়েছে বাংলাদেশ কোস্ট গার্ডের জেটি এবং মান্দারবাড়িয়া ফরেস্ট অফিস। আর এদিকে দেখতে পাচ্ছেন মাত্র কয়েকজন উঠেছে আর সবাই হচ্ছে ঘুমিয়ে আছে। যাই হোক, সবাই ঘুম থেকে ওঠার আগেই হচ্ছে আমাদের বোটটি ছেড়ে দিছে, কারণ হচ্ছে আমরা অনেক দূরে যাব সেই দুবলার চরে। আমরা আস্তে আস্তে মান্দারবাড়িয়া ত্যাগ করতেছি। পাশে দেখতে পাচ্ছেন কোস্ট গার্ডের জেটি। এটা যেহেতু একটা উপকূলীয় অঞ্চল, যার কারণে কোস্টগার্ড সারাক্ষণ পর্যবেক্ষণ করে এই সুন্দরবনের ভিতরে। শুধু মান্দারবাড়িয়াতেই না, এরকম সুন্দরবনের আরও অনেক স্পটে হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড এবং ফরেস্ট অফিস আছে। আর ইদানিংকালে শোনা যাচ্ছে যে সুন্দরবনে জলদস্যুদের আনাগোনা বেড়েছে। যাই হোক, আমরা সতর্কতার সাথেই হচ্ছে সুন্দরবনে ভ্রমণ করতেছি। সুন্দরবনে বেশ দারুণ একটি সকাল দেখতে পাচ্ছেন, পানি খুবই শান্ত, সূর্য এদিকে উপরে উঠে যাচ্ছে আর পরিবেশ কুয়াশাচ্ছন্ন, কারণ শীতের আগমনী বার্তা চলতেছে প্রকৃতিতে। ঘুম থেকে উঠে চারদিকে নজর রাখতেছি কখন বাঘ মামা এবং হরিণের দেখা পাবো। এদিকে সবাই ঘুম থেকে উঠে যাচ্ছে একে একে। আমরা সবাই প্রস্তুতি নিতেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য, কারণ হচ্ছে আমরা বঙ্গোপসাগর পাড়ি দিয়ে হচ্ছে দুবলার চরের দিকে যাব।
ওই যে বড় ঢেউটা, ভাই কি করতেছে দেখেন, ওইদিকে চলে গেছে ঢেউটা, ওই যে যাইতেছে, ওইদিকে চলে গেছে, এদিকে আসে নাই। ওই আরেকটা আসতেছে ভাই, একটা কিন্তু ঢেউ আছে,
ভাই উঠে দেখেন দেখেন।
সবাই একটু সাবধানে ধরে ধরে দাঁড়ায়েন ভালোভাবে। ঢেউ আছে, বেশ বড় একটা ঢেউ, ওই যাইতেছে, ওই যে ওই, হ্যাঁ এই যে ঢেউটা যাইতেছে, এই যে এটা এটা
ব্যাগ বসে না, উড়ে চলে যাবে, উড়ে গেলে ঢুকান যাবে, এই এই গামছা চলে যাবে।
এ ধরে দাঁড়ায়েন। আর এই জামা কাপড়গুলো আপনারা ইয়ে করে রাখেন না ঠিক করে,
কাজ
ওই মনে হয় চলে গেছে উড়ে।
ওই যে দেখা যায় হ্যাঁ, তুলে ফেলে না।
আমরা এখন হচ্ছে বঙ্গোপসাগর পাড়ি দিচ্ছি, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে দুবলার চরের দিকে যাচ্ছি। যদিও এই দিকটাতে হচ্ছে পুটনির দ্বীপ আর এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর, একদম দক্ষিণে চলে গেছে, কিছু নেই। আর এই পাশে হচ্ছে মান্দারবাড়িয়া, আর এই মান্দারবাড়িয়ার পরেই হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার। গতকাল রাতে আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি ছিলাম বলা যায়।
তুই এখানে তুই হচ্ছে গিয়া
এখানে ঢেউয়ের পরিমাণ কিন্তু অনেক বেশি, আগের থেকে রোলিংটা একটু বেশি হচ্ছে। আর সামনে দেখা যাচ্ছে পুটনির দ্বীপ। আর আমরা যাচ্ছি হচ্ছে দুবলাচরের দিকে, আমাদের গন্তব্য।
হ্যাঁ, আসতেছে ভাই। হইছে ভাই, আসেন।
গতকাল রাতে মান্দারবাড়িয়াতে ছোট ক্যানেলের ভিতরে যখন বুটটি গাছের সাথে বাঁধি তখন হচ্ছে গাছ থেকে এই ফলটি পেলাম। এই ফলটার নাম জানি না, যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। সুন্দরবনে পাওয়া গেছে। সুন্দরবনের আসলে সব ফলের নাম জানা সম্ভব না।
হাঁটার সময় আসতে বলে না
না না, টুরিস্ট বোট, টুরিস্ট জাহাজ আর কি।
আমরা ব্যাক করবো কখন? আজকে পরে।
মান্দারবাড়িয়া থেকে দুবলারচর যাওয়ার পথে বঙ্গোপসাগরে হঠাৎ করে দেখা মিলল একটি মাদার ভেসেলের সাথে। এটা হচ্ছে মংলা পোর্টে মাল খালাস করবে। আর এই পাশে দেখতে পেলাম একটি নৌবাহিনীর জাহাজ বঙ্গোপসাগরের ভিতরে। আসলে যেহেতু বাংলাদেশের প্রায় শেষ প্রান্তের দিকে আছি, যার কারণে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্ট গার্ড সহ সবাই টহলে থাকে এই অঞ্চলে। দূরে আরেকটি মাদার ভেসেল দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে মংলা পোর্টে মাল খালাস করবে। সমুদ্রের উতাল ঢেউ পাড়ি দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে দুবলার চরের দিকে। সবাই বেশ দারুণ মুহূর্ত পার করতেছে, কারণ সমুদ্রে উতাল ঢেউ, বেশ ভালো এক অ্যাডভেঞ্চার হচ্ছে।
এটা হচ্ছে একটা মাদার ভেসেল, আর যাচ্ছে হচ্ছে মংলার দিকে। চলতেছে রানিং জাহাজ।
বাংলাদেশে মোট কয়েকটি পোর্ট আছে, এর ভিতরে চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট এবং পায়রা পোর্ট। আর এই জাহাজটি যাচ্ছে হচ্ছে পায়রা পোর্টের দিকে, যদিও যেতে পারবে না, মাঝপথে থাকবে। এরপর হচ্ছে লাইটার জাহাজে করে মাল খালাস করে নিয়ে যাবে মংলা পোর্টের দিকে।
রোলিং হচ্ছে, এটা হচ্ছে নেভিস। আর এটা মংলায় যাবে, মংলা পোর্ট। ভাই সেই লাগতেছে জাহাজ। ওরে রোলিং, এই কি হয়েছে ভাই, পড়ে গেছেন?
এক সাইড সব এক সাইড সব এক সাইড।
ওরে জাহাজ তো সেই। অনিক ভাই প্রচুর। এটা কি আমাদের দেশি জাহাজ আলামিন? কোন দেশের পতাকা তো দেখতেছি না।
অ্যাকচুয়ালি জাহাজটি কোন দেশের সেটা বুঝতে পারতেছি না, কারণ কোনো দেশেরই পতাকা লাগানো নেই। তবে জাহাজটির নাম হচ্ছে ভিক্টোরিয়া, একটি মালবাহী জাহাজ। আমরা প্রায় দুবলারচরের কাছাকাছি চলে এসেছি, আর এদিকে সাগর বেশ উতাল, কারণ হচ্ছে নদীর মোহনা আছে এখানে, তিন নদীর একটা মোহনা আছে, যেই খুলনার যে রূপসা নদী, এরপরে শিবসা নদী, আর সব নদীর পানিগুলো কিন্তু এখান দিয়ে প্রবাহিত হয় সাগরে, আর যার কারণে এই জায়গাটা বেশ উতাল।
ও নো,
ভাই তাহলে আমরা কি একই সাথে মানে হাইকিং তারপর সুন্দরবন, কক্সবাজার।
অবশেষে সুন্দরবনের জেলেদের সাথে দেখা হয়ে গেল।
অবশেষে দেখা পেলাম সেই জনপ্রিয় সুন্দরবনের দুবলারচরের। এদিকে আসতে আসতে আবহাওয়া কিছুটা খারাপ হয়ে গিয়েছিল, প্রচুর মেঘ করেছিল আকাশে, তবে এখন কিছুটা স্বাভাবিক হয়ে আসছে আবহাওয়া। আবহাওয়া স্বাভাবিক থাকলেও সমুদ্র বেশ উতাল রয়েছে, এখনও প্রচুর রোলিং করতেছে। গত একদিন সুন্দরবনে ঘুরেছি কিন্তু কোনো প্রকার নৌযান দেখা পাইনি। তবে এখানে আসার পরে দেখলাম যে অনেক নৌযান ছুটে চলতেছে, যেমন একটি বালখেট দেখতে পাচ্ছেন, বালি বোঝাই। নদী, সাগর আর সুন্দরবন সব মিলিয়ে যদি জেলেদের দেখা না পাই তখন কিন্তু খুব খারাপ লাগে। তবে এখানে আসার পরে দেখলাম যে আসলে জেলেদের যেসব মাছের ট্রলারগুলো আছে সেগুলো ছুটে চলতেছে। কেউ মাছ নিয়ে দুবলারচরের দিকে যাচ্ছে, কেউ আবার মাছ ধরতে সমুদ্রে যাচ্ছে।
যেখানে শুকায় সেটুক জায়গা বাকি আছে। এখন রাত্রে ক্যাম্পিং করতে হলে শুটকির মধ্যে ক্যাম্পিং।
সুন্দরবনের এই অঞ্চলে এই সময় একটু জেলেদের আনাগোনা একটু বেশি থাকে, কারণ পাঁচ মাসের জন্য জেলেরা এখানে আসে দুবলার চরে শুটকি করার জন্য।
এই আমরা ভাটার সময় নামবো, আবার জোয়ার আসলে তারপর আমরা বেরোবো। তার মানে ছয় ঘন্টা পরে, এখনো ছয়।
এটা হচ্ছে বন বিভাগের টহল বোট, এটা দিয়ে হচ্ছে বন বিভাগ টহল দেয়। আর আমরা হচ্ছে দুবলার চরের যে আলোরকোল ক্যাম্প আছে সেই দিকে যাচ্ছি। এখানে আসার পরে শুটকির ঘ্রাণ পাচ্ছি অনেক, কারণ হচ্ছে এখানে প্রচুর শুটকি মাছ করতেছে। সুন্দরবনের এই অঞ্চলে যখন জোয়ার আসে তখন হচ্ছে পানি একদম জঙ্গলের ভিতরে উঠে যায়, আর যখন ভাটা হয় তখন পানি একদম নিচে নেমে আসে। সুন্দরবনের লবণ জলের এই জীবন বড় বৈচিত্র্যময়। এখানে তেমন কোনো ফসল হয় না, কারণ সব লবণ পানিতে ডুবে যায়। যাই হোক, সকালে রওনা করেছিলাম মান্দারবাড়িয়া থেকে, আর এখন চলে আসছি সুন্দরবনের দুবলার চরের আলোরকোল ক্যাম্পে। আর এখানে দেখতে পাচ্ছেন কত মাছ নিয়ে আসছে জেলেরা, ঝুরিয়ে ঝুরিয়ে মাছ উঠাচ্ছে, তারপরে ভ্যানে করে হচ্ছে ভিতরে নিয়ে যাচ্ছে শুটকি করার জন্য। যাই হোক, দুবলার চরের এই জীবন বড় বৈচিত্র্যময়, কারণ এখানে পাঁচ মাসের জন্য জেলেরা আসে বিভিন্ন জায়গা থেকে, সাতক্ষীরা, খুলনা, মংলা, বাগেরহাট থেকে বিভিন্ন জায়গা থেকে আসে। এরপরে এখানে শুটকির ব্যবসা করে। বাংলাদেশের সবথেকে বড় শুটকি পল্লী হচ্ছে এই দুবলার চরে। যাই হোক, আমরা বোট থেকে নামবো দুবলার চরে, এরপরে দুবলার চর এক্সপ্লোর করবো যতটুকু সময় পাই, কারণ রাত নয়টা পর্যন্ত আমরা এখানে থাকবো। এরপরে চলে যাব হচ্ছে হিরন পয়েন্টে। যাই হোক, বিদায় নিচ্ছি সুন্দরবনের দুবলারচর থেকে। পরবর্তী পর্বে থাকবে দুবলারচর নিয়ে স্পেশাল পর্ব।